কথা একটাই, আল্লাহর জমিন হয়তো খেলাফত নইলে শাহাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। সংক্ষেপে একটা কথা বলি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমার এই সোনার বাংলায় যেই রাজনীতির চর্চা হইছে, এই রাজনীতির ফলাফল, এই চর্চার ফলাফল আমাদের উপরে বারবার স্বৈরাচার ক্ষমতা গ্রহণ করছে। এমন অবস্থা হইছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিল খুলে বলার মতন সুযোগ আমাদের হয় নাই। সময় পাল্টাইছে। এই জমিন খেলাফত চর্চার জমিন, যার প্রমাণ এই বাংলার জনগণ ভাস্কর্য নামের মূর্তির গলায় রশি বেঁধে টেনে ভেঙে চুরমার করে দিয়েছে। এই জন্য আমাদেরকে এই বাংলায় খেলাফতের চর্চা করতে হবে। এই জন্যই বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের উপরে বারবার যাতে স্বৈরাচারের এই ক্ষমতা গ্রহণ না হয়, এই জন্য আমাদের সবাইকে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। কথা একটাই, আল্লাহর জমিন হয়তো খেলাফত নইলে শাহাদত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খেলাফতের সাথে থাকার তৌফিক দান করেন।